টান্টু এলাকায় লাব্বাইক উমরা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্রাঞ্চ অফিসের আজ শুভ উদ্বোধন। টান্টু এলাকায় প্রথমবারের মতন জাঁকজমকপূর্ণ আয়োজনে শুভ উদ্বোধন হল লাব্বাইক উমরা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নতুন ব্রাঞ্চ অফিসের। কম খরচে নানান ধরনের সুযোগ সুবিধা নিয়ে হাইলাকান্দিতে পদার্পণ করল এই ট্রাভেল সংস্থা। হ্যাঁ, আজ রবিবার আনুষ্ঠানিকভাবে টান্টু ব্রাঞ্চ অফিসের উদ্বোধন করেন টান্টু পীরজাদা হজরত মাওলানা আব্দুল বাসিত সাহেব। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লাব্বাইক উমরা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী মাওলানা জাকির হোসেন, পরিচালক আব্দুল শাহিদ, সহ পরিচালক ফখরুল ইসলাম, টান্টু ব্রাঞ্চ অফিসের স্বত্বাধিকারী আমির উদ্দিন লস্কর। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টান্টু বর্তমান পীরজাদা হজরত মাওলানা আব্দুল বাসিত সাহেব, রাইজর দলের নেতা মিনহাজুর রহমান বড়ভূঁইয়া, বিশিষ্ট শিক্ষাবিদ আব্দুল হান্নান, সমাজ সেবক ফখরুল হাসান চৌধুরী, বিশিষ্ট ব্যক্তি নূর আহমেদ লস্কর প্রমুখেরা। উল্লেখ্য, লাব্বাইক উমরা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস গত এক বছর যাবৎ সফলভাবে কাজ করে আসছে। উমরা এবং হজ যাত্রীদের জন্য নানান প্রকারের সুযোগ সুবিধা দিয়ে মানুষের আস্থা অর্জন করেছে এই প্রতিষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তা বলেন, লাব্বাইক উমরা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সব সময় যাত্রীদের সুবিধার কথা ভেবেই কম খরচে উন্নত মানের সেবা দেওয়ার চেষ্টা করে আসছে। আগামীতেও এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে তিনি প্রতিশ্রুতি দেন। সকল ইচ্ছুক ব্যক্তিকে উমরা ও হজ পালনের সুযোগ গ্রহণের জন্য প্রতিষ্ঠানটির সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানানো হচ্ছে। যোগাযোগ নম্বর 9101809825। পুনরায় বলছি, 9101809825।
আলহামদুলিল্লাহ, লাব্বাইক ট্যুর অ্যান্ড ট্রাভেলসের আজকে এই জায়গায় টান্টু টিমকার মধ্যে যে একটি ব্রাঞ্চ দেওয়া হয়েছে, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত। এই টান্টু তথা অত্র এলাকা, যে টান্টু, নয়াগ্রাম, জোসনাবাদ, শেরালিপুর, নিয়ামতপুর, দীননাথপুর, বাঙ্গালপুর, এই অত্র এলাকার জন্য একটু সুবিধা হবে মানুষের উমরাতে যেতে হলে। এই আমাদের টান্টুতে জনাব আমিরুল সাহেবের নেতৃত্বে এবং এই লাব্বাইক ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যারা স্বত্বাধিকারী আছেন, ওনাদের এই আজকে সহযোগিতা যেখানে হয়েছে, আমি তার জন্য অত্যন্ত আনন্দিত। সবাইকে ওনারা যাতে ভালো সার্ভিস দেন, এই কামনা আমি করছি।
ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা করিমগঞ্জ থেকে এসেছি, লাব্বাইক উমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী তিনজন ভাই এসেছি আমরা। এখানে টান্টুর অবস্থিত হাইলাকান্দি ব্রাঞ্চ লাব্বাইক উমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী হিসাবে একটি ব্রাঞ্চ অফিস ওপেনিং হয়েছে আজ, যেটির ওনার হবেন আমাদের আমির উদ্দিন লস্কর সাহেব। আমাদের সঙ্গে আছেন আমাদের পীরজাদা আব্দুল বাসিত সাহেব। সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। সাথে যারা মৌলানা, মুআল্লিম, হাফিজগণ আছেন, সাধারণ ব্যক্তিগণ আছেন, তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমাদের যে মোটিভ হলো, বর্তমানে আগে অনেক কাম করে এসেছি, নর্মালভাবে করেছি, বেজাল হয়েছে, কেউ বেজাল করেছে, কেউ বেজাল হয়েছে, কিন্তু বর্তমানে যে প্রসেস এসেছে নুসুক অ্যাপের মাধ্যমে, যেটার কোনো ধরনের কোনো জালিয়াতি কোনো কিছু থাকে না। যে জালিয়াতিগুলো হয়, প্রথমে স্টার্টিং হয় হোটেল বুকিং থেকে। আমরা হোটেল বুকিং না করে টিকিট দিয়ে দিলাম, সেখানে গিয়ে মানুষ টিকিট পায়, কিন্তু সেখানে গিয়ে হোটেল পাচ্ছে না। সেই প্রবলেমগুলো হয়েছে আগে, কিন্তু এখন বর্তমানে নুসুক অ্যাপের মাধ্যমে স্মার্ট যে সিস্টেমটা বের হয়েছে, এটার প্রসেস হলো আগে হোটেল বুকিং করতে হবে। সৌদি অথরাইজড যেগুলো হোটেল আছে, সৌদি গভর্নমেন্ট অথরাইজড যেগুলো হোটেল আছে, সেই হোটেলগুলো বুকিং করবে। তারপর ভিসা আপনারা লাগাবেন, তারপরে আপনি ভিসা দেখিয়ে আপনি টিকিট করতে হবে। তখন জালিয়াতির কোনো ধরনের সিস্টেম সৌদি গভর্নমেন্টে বন্ধ করে দিয়েছে। তাই আমরা আপনাদের বলবো যে বেটার সার্ভিস পাওয়ার জন্য আপনারা লাব্বাইক উমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলস বরাকভ্যালির একটি সুনামধন্য ট্রাভেলস, যেটি বিশ্বাসযোগ্য ট্রাভেলস, সেটিতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের এরিয়ার কয়েকজনের মানুষের ডিমান্ড ছিল, বেশ কয়েকজন মানুষের ডিমান্ড থাকার কারণে আমরা একটা অফিস এখানে খোলার জন্য আগ্রহ করেছিল, তাই আমরা এখানে অফিস আপনাদের সুবিধার জন্য এখানে খুলে দিয়েছি আজকে। ইনশাল্লাহ আমাদের কাজ করা হবে এখানে, যতটুকু পারি আমরা আমাদের সম্ভব যা দিয়েছি পুরনো হাজিদেরকে এবং ফিউচারে যাতে বেটার সার্ভিস দেওয়া হয় তার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। আর যে প্রসেস আছে বর্তমানে, যে কম প্যাকেজে মানুষ নিচ্ছে, আজকে 1,15,000, 5,000 থেকে শুরু হয় প্যাকেজ। যে প্যাকেজগুলা কোনো কোনো ট্রাভেলস এসে বলবে 90,000 টাকা, 80,000 টাকায় দিয়ে দেবে, সে প্যাকেজগুলা সৌদি গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, কিন্তু ওরা বলে যে আমি দিয়ে দেবো, কিন্তু তারপর মানুষরা বুকিং দেয় কম দাম দেখে, তারপর বিভিন্ন জালিয়াতির শিকার হতে হয়, লজ্জা পায় মানুষের এরিয়ার মধ্যে এরকম। কিন্তু আমার বারবার অনুরোধ থাকবে মানুষের কাছে যে এরকম আপনারা যাতে কোনো ধরনের বুকিং না করেন, কারণ সামান্য 10-15 হাজার টাকার কারণে আমরা যে অসুবিধার মধ্যে পড়বো, এই অসুবিধা জীবনভর আমরা ভুলতে পারবো না। তাই আমরা একটু টাকা খরচ করে বিশ্বাসযোগ্য একটি অফিসে গিয়ে যাতে উনি আপনাকে টিকিট প্রোভাইড করবেন, আপনি কিছু টাকা দেন, দিয়ে বুকিং করেন। ফার্স্টের টিকিট আপনি যে টাকা দিয়েছেন টাকার বিনিময়ে টিকিটটি নেন, তারপরে বাকি যে টাকা নেবেন টাকার বিনিময়ে আপনি আপনার যে হোটেল বুকিং আছে, ভিসা আছে, সেটা নেন। তখন হবে কি, আপনি এদিকে দিয়েছেন ওদিকে পেয়ে গেছেন, আর আপনি সব টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছেন, আর পরে যদি আপনি সার্ভিস পান না, তাহলে এটাও অনেক ধরনের প্রবলেম হয়। আগে যেগুলো হয়েছে কয়েকটা ট্রাভেলস করেছে। আর যেগুলা বলবো আমি, আমাদের সার্ভিসগুলোর মধ্যে মোটিভ হলো যে ফিউচারে আমরা বেশ ভালোভাবে কাজ করতে পারি, আপনাদের সুযোগ সুবিধা দিতে পারি। আর যেটা হচ্ছে আপনাদের দোয়া আমাদের একান্ত কাম্য, আপনারা আমাদের সঙ্গে দোয়া করবেন সবসময়, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি, আরও বেশ সার্ভিস দিতে পারি।
আচ্ছা, কি কি সুবিধা রয়েছে আপনাদের বা কোনো ধরনের ডিসকাউন্ট অফার রয়েছে কি?
আমাদের এখানে ডিসকাউন্ট কোনো ধরনের অফার নেই। যেগুলো আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 90,000 টাকার একটা প্যাকেজ, যেটা আছে শিলচর টু শিলচর ফ্লাইট থাকবে, হোটেল থাকবে মক্কার মধ্যে 1100 মিটার আর মদিনার মধ্যে 750 মিটার। আর বাকি যেগুলো খাবার আছে 3 স্টার খাবার পাবেন, বাস সার্ভিস পাবেন, বাকি সবগুলো সেম, শুধু হোটেলের ডিফারেন্সে গিয়ে দামগুলো একটু কমে এসেছে। আর বাকি যেগুলো আছে আপনার যে অফার প্রাইস, অফার প্রাইস কোনো ধরনের হয় না। বর্তমানে যে সৌদির গভর্নমেন্ট অত গভর্নমেন্টের বিল হিসাবে কোনো ধরনের অফার দেওয়া পসিবল না। আর যদি কেউ অফার নিয়ে আসেন তাহলে আপনারা আপনাদের যে অফিসটা আছে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন, এরকম কি সম্ভব? আমরা যে এই একটু সময় আগে আমাদের যে service provider Al Bilal tour and travels Bhopal, owner office 10 বছর পুরনো সৌদি লাইসেন্সযুক্ত ট্রাভেলস ওনার সঙ্গে কথা হয়েছে, ভাইয়ের কথা বলিয়ে দিয়েছি, উনিও আশ্বাস দিয়েছেন যতটুকু সম্ভব আমাদের উনি হেল্প করবেন, সহায়তা করবেন। আলহামদুলিল্লাহ। আর কোনো কোয়েশ্চন থাকলে আপনি করতে পারেন। জি, আসসালামু আলাইকুম।